আধুনিক অর্থনৈতিক জীবন ব্যবস্থায় ব্যাংকিং সেক্টর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় অনুষঙ্গ। এই সেক্টরকে শরীয়ত সম্মত করে গড়ে তুলবার আদৌ কোনো সুযোগ কি রয়েছে?
ব্যাংকিং সিস্টেমটাই তৈরি হয়েছে পুঁজিবাদী সিস্টেমের উপর। পুরো ব্যাংকিং সিস্টেমটাই পুঁজিবাদী এবং সুদী অর্থনীতির উপর। কিভাবে? সিস্টেমটার থিওরি এটা যে 10 জনের কাছ থেকে 100 টাকা করে নাও, 10 জনের কাছে 100 টাকা করে নিলে 1000 টাকা হয়। ওই 1000 টাকা আর দুইজনকে লোন দাও 500 টাকা 500 টাকা করে। যেই দুইজনকে লোন দিলা ওই দুইজনের কাছে সুদ নেও 100 টাকায় 20 টাকা, আর যে 10 জনের কাছ থেকে 100 টাকা করে নিয়েছো ওদেরকে লাভ দাও 100 টাকায় 10 টাকা। যে লোন নিল ওর কাছ থেকে নিলে 100 টাকায় 20 টাকা, যে আমানত জমা দিল ওকে দিলে 100 টাকায় 10 টাকা, মধ্যের 10 টাকা তোমার ব্যাংকের ইনকাম। 10 টাকা দিয়ে তোমার ব্যাংকের কর্মচারী চলবে, অফিসের চায়ের বিল হবে, অফিসের ভাড়া হবে, বিল্ডিংয়ের ভাড়া হবে, সব কিছু চলবে। এই যে সিস্টেম, এই সিস্টেমটা টোটাল সুদী এবং পুঁজিবাদী অর্থনীতি। কেন? আমার ইসলামী অর্থনীতির উপর যে বিস্তারিত বক্তব্য এবার দিয়েছি সেখানে আপনারা শুনবেন যে টাকার নিজস্ব গতি আছে, নদীর মতো। নদীর যেমন নিজস্ব গতি আছে, আপনি এটাকে বাধাগ্রস্ত করতে পারেন না। তো টাকার নিজস্ব গতি হচ্ছে আমার পকেট থেকে টাকা বের হয়ে এনার পকেটে যাবে না, যদি না মধ্যেখানে একটা কলম বিক্রি হয়, একটা খাতা বিক্রি হয়, ধান, গম, চাল, উট, কিছু না কিছু বিক্রি হতে হবে। অথবা উনি কাজ করলো তাই আমি ওনাকে টাকা দিলাম, এর বাইরে টাকা যাওয়ার এবং আসার কোনো সুযোগ নেই। তাহলে 100 টাকায় 20 টাকা যে অতিরিক্ত আমি ওই সমস্ত যাদেরকে লোন দিয়েছি তাদের কাছ থেকে নিলাম, এর বিপরীতে কোনো ক্রয় বিক্রয় নাই, এর বিপরীতে কোনো পরিশ্রম নাই, জোরপূর্বক একটা 20 টাকার নোটকে এক জায়গা থেকে আর এক জায়গায় পাঠানো হচ্ছে, এটাই সুদ। বসে থেকে টাকা বাড়তেছে, এটাই সুদ। আবার আমি এবং আপনি ব্যাংকে টাকা জমা রেখেছি, আমিও যে 100 টাকায় 10 টাকা নিচ্ছি, কলম বিক্রি করে, খাতা বিক্রি করে, কোনো কাজ করে জি না, বসে থেকে টাকার বিনিময়ে টাকা নিচ্ছি, এটা সুদ ইসলামে। তাহলে পুরো সিস্টেমটাই সুদই। এখন ইসলামিক ব্যাংকিং সিস্টেম কতটুকু শরীয়ত সম্মত, কতটুকু যৌক্তিক, এ বিষয়ে আরও হয়তো গবেষণা, আরও পড়াশোনা করে আমাকে বক্তব্য দিতে হবে। তবে ইসলামিক ব্যাংকিংয়ে এই সুদি সিস্টেমটাকেই ইসলামীকরণের চেষ্টা করা হয়েছে। তাহলে একটা সুদি সিস্টেম আসলে কতটুকু ইসলামীকরণ করা সম্ভব আল্লাহ আলাম। তারা চেষ্টা করেছে যেন এই প্রতিটা অবস্থার পিছনে একটা আন্ডারলাইং কন্ট্রাক্ট থাকে, অধীনস্থ একটা চুক্তি থাকে, যে চুক্তির ভিত্তিতে শরিয়া মেকানিজমের মাধ্যমে এই 10টা টাকাকে কোনোভাবে হালাল করা যায় কিনা এবং এই 20টা টাকাকে কোনোভাবে হালাল করা যায় কিনা। সিস্টেম সেম কিন্তু পদ্ধতি ভিন্ন, তথা অন্য উপায়ে আন্ডারলাইং কন্ট্রাক্টের মাধ্যমে কতটুকু এটাকে শরিয়া সম্মত করা যায়, এটার চেষ্টাটা হচ্ছে ইসলামিক ব্যাংকিংয়ের চেষ্টা। সেক্ষেত্রে অবশ্যই একটা কোশ্চেন মার্ক থাকে, সেটাকে কতটুকু শুদ্ধ এবং কতটুকু বিশুদ্ধ বলা যাবে এই বিষয়ে আমি স্পষ্ট কোনো বক্তব্য আজকে দিতে ইচ্ছুক নই। তবে অবশ্যই প্রত্যেক মুমিনের উচিত সন্দেহ থেকে বেঁচে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্দেহ থেকে বেঁচে থাকতে বলেছেন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।
আত্মীয় স্বজন, পরিচিতজন ও বন্ধু বান্ধবদের পক্ষ থেকে, তাহলে সেই দানের সওয়াব কি উল্লেখিত মৃত ব্যক্তিগণ প্রাপ্ত হবেন?
মৃত ব্যক্তির নিকটে জীবিত ব্যক্তিরা সহযোগিতা পৌঁছাতে পারে, এর যে কয়েকটি মাধ্যম রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃত, তার মধ্যে শারীরিক কোনো ইবাদত নেই যে ইবাদত দিয়ে মৃত ব্যক্তিকে আমরা সহযোগিতা করতে পারব। একমাত্র তার পক্ষ থেকে বদল হজ, বদল উমরা করা ছাড়া বাকি যে শারীরিক ইবাদত আছে, যেমন সিয়াম, যেমন সালাত, যেমন কোরআন তেলাওয়াত, এগুলো কেউ মৃত ব্যক্তির পক্ষ থেকে পড়ে তার কাছে ইসালে সওয়াব করবে এরকম কোনো প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় না। মৃত ব্যক্তির পক্ষ থেকে বদল হজ এবং বদল উমরা করা যায়, এক। দুই, মৃত ব্যক্তির জন্য দোয়া করা যায়, মৃত ব্যক্তিকে আমরা সহযোগিতা করতে পারি দোয়ার মাধ্যমে। তিন, মৃত ব্যক্তির নামে দান করা যায়, সেই দান মসজিদে হতে পারে, সেই দান মাদ্রাসায় হতে পারে। যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করা হয় তো অবশ্যই সেই নেকি মৃত ব্যক্তির নিকটে পৌঁছবে। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, সাহাবা ইকরামের পক্ষ থেকে অসংখ্য প্রমাণ এবং অগণিত দলিল রয়েছে।
জি, হাতের প্রশ্ন একটা নেবেন।
জাযাকাল্লাহ খায়ের। গরুর মাংস খাই বলে আমাদের বাড়িতে আমাদের আত্মীয়রা আসেন না, তাদের সাথে আত্মীয়তা না রাখলে গুনাহ হবে কি না? যদি আত্মীয় মুসলমান হয় তাহলে আমি তো না আসার কোনো কারণ বুঝি না। আর যদি আত্মীয় হিন্দু হয় তাহলে যৌক্তিক কারণ থাকতে পারে, তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা নাও আসতে চাইতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার জায়গা থেকে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা করবেন। সেক্ষেত্রে তারা যেই দিন আসবে সেই দিন আপনি গরুর মাংস রান্না করলেন না, কথার কথা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করার জন্য। আর বাকি অন্য দিন আপনি গরুর মাংস ভক্ষণ করলেন। তথা তাদের সাথে সম্পর্ক রক্ষার জন্য যতটুকু ছাড় দেওয়া যায় দেওয়া ভালো, তবে কোনো হালাল জিনিসকে মানুষ হারাম করতে পারে না, ওইটা আর একটা অপরাধ। যেহেতু গরুর মাংস খাওয়া হালাল, সেহেতু এটাকে হারাম করা আর একটা অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হালালান তাইয়্যিবা, হালাল জিনিস, হালাল রিজিক প্রত্যেক মানুষ খেতে পারে, এটাতে কেউ বাধা দিতে পারে না।
জি শুক্রিয়া। এক ভাই SMS এর মাধ্যমে জানতে চেয়েছেন, কেউ যদি মনে করে তার পীর গায়েবের খবর জানে, তাহলে তার পিছনে নামাজ হবে কিনা?
ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে একমাত্র অদৃশ্যের জ্ঞান, অদৃশ্যের জ্ঞান তিনি ছাড়া আর কেউ জানেন না। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে খুব শক্ত অবস্থান নিয়েছেন। এই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বুঝতে পারেননি যে তার স্ত্রী মানুষ যে তার স্ত্রীকে অপবাদ দিচ্ছে, এই অপবাদে যে তার স্ত্রী দোষী নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেনি, এক মাস পার হয়ে গেছে, কেননা তিনি গায়েবের খবর জানেন না। এবং কোথায় তার স্ত্রীর হার পড়ে আছে সেটাও তিনি বলতে পারেননি, কেননা তিনি গায়েবের খবর জানেন না। এরকম অসংখ্য উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আছে যে তিনি গায়েবের খবর জানতেন না, তার প্রমাণ পাওয়া যাবে। হ্যাঁ, যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জানান ততটুকু মানুষ বলতে পারে, এছাড়া মানুষের পক্ষে সম্ভব নয়। সুতরাং কোনো পীর যদি দাবি করে থাকে যে সে অদৃশ্যের খবর রাখে, তাহলে এটা শিরক পর্যায়ের জ্ঞান। শিরকটা কি? শিরক ফিল ইলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমুল গায়েব, তিনি যে আলিমুন, এটা যে তার বৈশিষ্ট্য, ওই জ্ঞানের বৈশিষ্ট্য শিরিক করা। এবার আসি কোনো ইমাম সাহেবের পিছনে সালাত আদায় করা। আমাদের সমস্যা হচ্ছে আমরা প্রত্যেকটা গুনাহকে ইমামের পিছনে সালাত আদায় করা যাবে কি যাবে না এর সাথে সম্পৃক্ত করে দিই। এই করলে কি অমুকের পিছনে সালাত আদায় করা যাবে, এই করলে কি অমুকের পিছনে সালাত আদায় করা যাবে। এই যে প্রত্যেকটা গুনাহকে ইমামের পিছনে সালাত আদায় করার সাথে সম্পৃক্ত করা, এটা একটা ভুল ধারণা থেকে এসেছে। ইমামের সালাত আলাদা, আমার সালাত আলাদা। ইমাম অনুসরণীয় মাত্র। ইমাম যদি আজকে জোহরের সালাত, ফজরের সালাত তার স্ত্রীর সাথে সাংসারিক জীবনে লিপ্ত হয়ে ফরজ গোসল অবস্থায় গোসল না করে এসে আপনার উপর ইমামতি করায়, আপনি কি ধরতে পারবেন? ধরা সম্ভব? ইমাম বিনা উজুতে সালাত আদায় করিয়েছে, ধরা সম্ভব? তাহলে তো ইমামের আপনার দাবি অনুযায়ী তাহলে ইমামের সালাতও হবে না, আপনারও হবে না। বিষয়টা এমন নয়, সালাত শুধু ইমামের বাতিল হবে, আপনার সালাত হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে মূলনীতি হচ্ছে ইমামের সালাতের সাথে আমার সালাতের কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, ইমাম যদি পরিপূর্ণ কাফের বিল ইজমা, তথা এমন কাফের যে মুখরিজ মিনাল মিল্লাহ, দিন ইসলাম থেকে বের করে দিতে পারে, খারিজ আনিল ইসলাম, পরিপূর্ণ কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, এরকম হলে সে ইমাম হওয়ারই যোগ্য নয়। তো এই ধরনের অপরাধের ক্ষেত্রে তাবিলের সুযোগ থাকে। একজন ব্যক্তিকে কাফের আমি আপনি এমনি বলতে পারি না, এটা একমাত্র আদালত বিচারালয় বলতে পারে, অথবা তাকে তাবিলের সুযোগ দিয়ে আলেম ওলামা একযোগে ফতোয়া দিতে পারে। তাবিলের সুযোগ বলতে যেমন কেউ বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, আমি বলে দিলাম যে এই ইমাম কাফের, এটা বলা ঠিক নয়, এক্স্যাক্ট তাকে কাফের বলা ঠিক নয়। আমি কি বলতে পারি, কেউ যদি বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান তাহলে এটা কুফরি, কেউ বললে সে কাফের হয়ে যাবে, কিন্তু অমুক কাফের এটা বলা যাবে না। কেন? ওকে যদি আমি জিজ্ঞেস করি যে ভাই আপনি যে বললেন আল্লাহ সর্বত্র বিরাজমান, এর দ্বারা কি আপনি বুঝাচ্ছেন আল্লাহ সত্তাগতভাবে জাতগতভাবে সর্বত্র বিরাজমান নাকি? তো বলবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান সর্বত্র বিরাজমান, আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি সর্বত্র বিরাজমান, আল্লাহ জাতগত সত্তাগতভাবে উপরে আছে। তাবিল হয়ে গেল। আপনি বুঝলেন একরকম, সে বুঝেছে আর এক রকম, তাহলে আপনি তাকে কাফের বলতে পারেন না। তাহলে প্রত্যেকটার পিছনে তাকে ব্যাখ্যা করার সুযোগ দিতে হবে, ব্যাখ্যা করার সুযোগ না দিয়ে কাউকে কাফের বলা যায় না। সুতরাং এই সকল ক্ষেত্রে নামাজ পড়ার ক্ষেত্রে যদি আপনার ভালো না লাগে আপনি অন্য ইমামের পিছনে সালাত আদায় করবেন, অন্য ইমাম ভালো ইমাম নিয়োগ দেওয়ার চেষ্টা করবেন। তবে এই ধরনের ইমামের পিছনে সালাত আদায় করে ফেললে আপনার সালাত নষ্ট হয়ে যাবে, এরকম বলার সুযোগ বা অবকাশ নেই।
জি।